জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশকে যেন একাই জেতালেন তানজিদ তামিম। ম্যাচ হারের পরে তানজিদ তামিমকে বুকে জড়িয়ে নিলেন সিকান্দার রাজা। দর্শক, ক্যাচ মিসের মাসুল গুনতে হলো জিম্বাবুয়েকে। 5 ম্যাচের টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচে আজ মাঠে নেমে জিম্বাবুয়ের বিপক্ষে টসে জেতে বাংলাদেশ। আগে জিম্বাবুয়েকে ব্যাটিং আমন্ত্রণ করে, যেখানে জিম্বাবুয়ে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের তোপে পড়ে গিয়েছিল। একের পর এক উইকেট হারিয়ে শেষ বল পর্যন্ত খেলে 124 রান করে অল আউট হয়ে যায়। জিম্বাবুয়ের দেওয়া 125 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ শুরুতেই লিটন দাসের উইকেট হারায়, যেখানে 5 রানের মাথায় লিটন দাস 1 রান করে প্যাভিলিয়নে ফেরেন। তবে আরেক ওপেনার তানজিদ তামিম দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন। লিটন দাস আউট হবার পরে নাজমুল হোসেন শান্ত মাঠে এসেছিলেন, 24 বলে 21 রান করে প্যাভিলিয়নে ফেরেন। তবে এরপরে আসা তাওহিদ হৃদয় হাঁকিয়েছিলেন বাউন্ডারির তাণ্ডব, যেখানে 18 বল খেলে 33 রান করেন তাওহিদ হৃদয়। আর তানজিদ হাসান তামিম 47 বলে 67 রানের অপরাজিত ইনিংস খেলেন। দর্শক, বাংলাদেশ প্রথম টি-20 ম্যাচেই 8 উইকেটের বিশাল জয় পায় 28 বল হাতে রেখেই। আর বাংলাদেশের কাছে ম্যাচ হারের পরে তানজিদ তামিমকে বুকে জড়িয়ে নিয়েছেন সিকান্দার রাজা। জিম্বাবুয়ান অধিনায়ক তানজিদ তামিমের খেলায় মুগ্ধ হয়েছেন। তবে এই ম্যাচে তানজিদ তামিম এত রান করতে পারত না, যেখানে নিজের 3 রানের মাথায় সহজ ক্যাচ তুলে দিয়েছিলেন তানজিদ তামিম। তবে সেই ক্যাচটি ধরতে পারেনি বোলার মুজারাবানি ও উইকেট রক্ষক, যেখানে উইকেট রক্ষক ও বোলার মুজারাবানি দুজনে একে অপরের সাথে ধাক্কা খেয়ে ক্যাচটি মিস করে ফেলেন। এরপরে নিজের 56 রানের মাথায় আরো একটি ক্যাচ তুলে দিয়েছিল তানজিদ তামিম, সেই ক্যাচটিও মিস করে উইকেট রক্ষক। পরপর জীবন পেয়ে তানজিদ তামিম যেন দলকে জিতিয়েই মাঠ ছাড়লেন।